দামোদর নদীর তীরবর্তী ধেনুয়া গ্রামে অবস্থিত কালীকৃষ্ণ আশ্রমে প্রতি বছর আয়োজিত হয় এক অভিনব দুর্গাপূজা। 1937 সাল থেকে শুরু হওয়া এই পুজো আজও এক বিশেষ রীতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ স্বপ্নাদেশ পেয়ে শুরু করেন এই পুজো, যা আজও তার ধারাবাহিকতায় বিরাজমান। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজোর আয়োজন। সাধারণত 5 দিনের অনুষ্ঠিত দুর্গাপুজো এখানে একদিনেই সম্পন্ন হয়, কিন্তু উৎসবের আধ্যাত্মিকতা ও ভক্তি তাতে একটুও কম হয় না। আরও চমকপ্রদ বিষয় হলো, এখানে দেবী দুর্গার সঙ্গে পূজিত হন জয়া ও বিজয়া নামে দুই সখী, যাদের সাধারণ পূজায় দেখা যায় না। যেখানে অন্যত্র দুর্গা প্রতিমার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ থাকেন, সেখানে এই আশ্রমে তাদের স্থানে দেখা মেলে এই দুই সখীর, যা এই পূজাকে আরো রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। পূজার দিন ও আয়োজন ভোর থেকেই শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। ভিন রাজ্য, জেলার নানান প্রান্ত থেকে বহু ভক্ত সমবেত হন। সারাদিন ধরে চলে পুজোর বিভিন্ন আনুষ্ঠানিকতা। হোম, যজ্ঞ, আরতি, ভোগ প্রসাদ বিতরণ ইত্যাদি হয় দুপুরবেলা। বিকেলে দেবীর নিরঞ্জন। এভাবেই সমাপ্তি ঘটে এখানকার দুর্গাপুজোর। এই আশ্রমটি শুধু একটি পূজার কেন্দ্র নয়, বরং একটি আধ্যাত্মিক তীর্থস্থানও বটে। প্রতি বছর এ পূজায় আগত ভক্তরা শুধুমাত্র একদিনের পূজায় অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। অনেকের বিশ্বাস, মা দুর্গার এই রূপে দর্শন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়।
একদিনের পূজা হয়।
কি কি আছে বৈশিষ্ট্য কি আছে?
বৈশিষ্ট্য কি, মা বাবা আপনার করে গেছে, আমরা করিয়েছি, এই বৈশিষ্ট্য আর কিছু না।
তো মায়ের সঙ্গে সিংহবাহিনী থাকে না এখানে?
না, সিংহ বাহিনী নাই, জয়া বিজয়া দিয়ে পূজা হয়।
সকাল থেকে কি কি সব পুজোটা একদিনই করা হয়?
সব পূজাটা একদিনই করা হয়।
ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি নিয়ে আসবো, বাড়ি নিয়ে এসে পূজা আরম্ভ হবে। আরম্ভ করে আপনার 2টো 2:30 পর্যন্ত পূজা শেষ করে এদের সেবা চলবে। আর আপনাদের আশীর্বাদে আমি এই সাধু বাবাদেরকে নিয়ে ছিলাম আর মা কালীকে নিয়ে আছি।
দেখুন, এই কালীকৃষ্ণ যোগাশ্রম এর মানে আবির্ভাব আর কি। কালীকৃষ্ণ যোগাশ্রম 1937 সালে কালীকৃষ্ণ সরস্বতী একজন সাধক ছিলেন, উনি এসে প্রতিষ্ঠা করে গেছেন। তারপর দীর্ঘদিন মানে দীর্ঘদিন বলতে কিছুদিন পরে উনি কল্কি পুজো শুরু করেছিলেন। কল্কি পুজো শুরু করার পর ওনার এক শিষ্য ছিলেন, কী নাম যেন,
বলরাম।
সত্যানন্দ ব্রহ্মচারী। ওনার দেহ রাখার পর সত্যানন্দ ব্রহ্মচারী বেশ কিছুদিন আশ্রমটাতে কল্কি পুজো করেছিলেন। কল্কি পুজো করার পর উনি চলে যাওয়ার পর আশ্রমটা দীর্ঘদিন ফাঁকাই ছিল। তারপর 1978 সালে তেজানন্দ ব্রহ্মচারী বলে একজন আসেন, উনি এসে কল্কি পুজোটা এই দিনে শুরু করেছিলেন।
কল্কি পূজা না, মহামার।
কল্কি পূজা শুরু করেছিল কালী আর কৃষ্ণ রূপে। তারপর উনি একটা চিন্তা ভাবনা করলেন যে এই যে মহালয়ার দিন আমরা যে করছি, যদি মহামায়ার আবির্ভাবের যদি একটা বার্তা নিয়ে মানুষের কাছে যায়, তখন উনি মহামায়ার পুজো শুরু করেন। সেই পুজোতে মানে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নে উনি এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই যে সবুজ চারিদিকে আছে, তার বার্তা নিয়ে সাথে সখা জয়া বিজয়াকে নিয়ে, মানে আমাদের এখানে কোনো কিন্তু সিংহবাহিনী না, জয়া বিজয়াকে নিয়ে উনি এটা দেখিয়েছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।